আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পারা 17, সূরার নাম সূরা আম্বিয়া। সূরার মোট আয়াত হচ্ছে আপনার 112, মোটটুকু 7। সূরার নাম্বার হচ্ছে 21, এটা মাক্কি সূরা, তার নাম্বার হচ্ছে 73। আর আমরা এটা পড়বো 97, 98, 99 নম্বর আয়াত, তার অর্থ 97 নম্বর আয়াতটা আমার পড়ে নেই। খাঁটি শাস্তির রদ আসন্ন হইলেও কাফেরের চক্ষু স্থির হয়ে যায়। বলিবে, হায় দুর্ভাগ্য আমাদের, আমরা এ হইতে ছিলাম গাফিল এবং ছিলাম আমরা জালিম। তার নিজেরা স্বীকার করবে যখন নির্ধারিত শাস্তি তাদের উপর অর্পিত হবে। 8 নম্বর আয়াত আল্লাহ বলছে যে তোমরাও তোমাদের মিথ্যুক মাবুদগণ হইবে দোজখের ইন্ধন, অর্থাৎ কাঠ। মিথ্যুক মাবুদ বলতে যারা পুজো করে এবং যারা পূজিত হয় মিথ্যা মাবুদ হিসেবে, উভয়ই দোজখের ইন্ধন বা কাঠ হবে জ্বালানি, অর্থাৎ উভয়ই দোজখে যাবে, জাহান্নামে যাবে। আল্লাহ বলছে, ঝগড়া করে আল্লাহর সঙ্গে পারতা? কোরআন তো স্পষ্ট বলছে, অবশ্যই যারা ঝগড়া করবে তারা তাদের প্রতিফল পাবে, প্রতিদান পাবে। আল্লাহ সাবধান করেছেন, সতর্ক করেছেন। আল্লাহর সঙ্গে ঝগড়া করে, বিদ্রোহ করে নমরুদ, ফেরাউন, কারুন, হারুন, সাদ্দাদ, উবাই ইবনুল খাল, তারা ফাঁদার ফাই হয়ে গেছে। অবশ্যই তারা নিজেদেরকে অহংকারী মনে করে আল্লাহর একত্ববাদকে স্বীকার না করে তারা পূজিত হয়েছে ও পূজা করেছে। অবশ্যই যারা পূজিত হয়েছে, যারা পূজা করেছে, উভয় দোজখের ইন্ধন বা জ্বালানি কাটাবে, এটাই আল্লাহ বলছেন। তোমরা তাতে অবতরণ করিবে, ওরা ইলাহ হইলে কেন তাতে অবতরণ করিবে? সকলেই সেখানে হইবে স্থায়ী। আর যারা এরকম কাজ করবে তারা অবশ্যই সেখানে নামবে বা তাদের সঙ্গে যোগ হবে, আর সেখানে স্থায়ী, অর্থাৎ চিরস্থায়ী তারা জাহান্নামী হবে, বার হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই মর্মে বলে রাখা উচিত। অবশ্যই দেখুন, মুসলমানদের অবশ্যই সব নয়, কিছু সংখ্যক মুসলমান যারা মাজার পূজা করে বা বিভিন্ন ধরনের শিরিকের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদের বোঝা উচিত যাদের পূজা করা হচ্ছে, যারা পূজা করছে, অবশ্যই তারা দোজখের ইন্ধন হবে। সে প্রতিমা পূজা করুক, খাম্বা পূজা করুক, পীর পূজা করুক বা যে কোনো কিছু পূজা করুক না, গাছ পূজা বা যাই হোক না কেন, মুসলিমরা তো অবশ্যই যারা মুশরিক তাদেরও বোঝা উচিত। এবং মূল মূল ধর্মগ্রন্থ যেগুলো আছে সেই ধর্মগ্রন্থে অবশ্যই অবশ্যই যে আল্লাহর সঙ্গে শরিক করা থেকে বিরত থাকতে বলা হয়েছে এবং পূজা অর্চনা করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। এবং আল্লাহ সৃষ্টিকর্তা বা ঈশ্বর যে এক এবং একক, তেনাকে ছাড়া কাউকে ইবাদত, উপাসনা বা পূজা অর্চনা করা যাবে না, এটা তো বলা রয়েছে। অবশ্যই এর পরেও যারা করবে অবশ্যই তারা তার ফল ভোগ করবে, সেটা রব্বুল আলামিন আল্লাহ বলেছেন, তারা চিরস্থায়ী জাহান্নামে, এতে করে কোনো সন্দেহ নেই।